কলকাতা পৌরসভার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মার ছুটি বাতিল ঈদের জন্য দুদিন তারপরে আবার ঢোক গেলে বলছে তারপরে টাইপোগ্রাফি ভুল শুনুন আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছে কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করল ঈদের দুদিন কেন চার দিন ছুটি দেন না বিশ্বকর্মার ছুটিটাকে বন্ধ করে কেন হিন্দুদের উপর আঘাত করে গেল এটা কি মজা পান আপনারা ইসলামিক দেশ পাকিস্তান তারা সবে ভারতে একদিন ছুটি দেয় আপনি দুদিন ছুটি দেন কেন করেন এগুলো আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে আমার বক্তব্য এটা এই বছর শিবরাত্রি এমন সময় হচ্ছে যখন মহাকুম্ভে ষাট কোটির বেশি মানুষ অনুষ্ঠান করেছে এই বছরের শিবরাত্রির একটা আলাদা মাহাত্ম রয়েছে তাছাড়া আমাদের এই রেয়াপাড়া সিদ্ধনাথ মহাদেব মন্দির এটি আমাদের জেলা শুধু নয় রাজ্যের মধ্যে প্রতিষ্ঠানে পরিণত হয়েছে এখানে বিরাট মন্দির আছে মিষ্ঠার সঙ্গে পূজা আর্চা হয় হাজার হাজার মানুষ আসবে পনেরো দিন ব্যাপী এখানে ধর্মীয় কথা মেলা এবং সকলের মিলিত জায়গা একসঙ্গে আছে না তাদের আমি শুধু বিধায়ক নাই মন্দির কমিটির সভাপতির বিধায়ক প্রত্যেক বছর এখানে চেষ্টা করি শিবলিঙ্গে জল দিয়ে ফুল দিয়ে প্রণাম করে আমার যে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সেটা আমি করে এখানে যারা জলযাত্রী আছেন তাদেরকে হল এবং জল বিতরণ করে এখানে এখানে যে গ্রহণ করে পরমান্ন দাদা একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ হচ্ছে তার তথ্য নিয়ে এবার প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি একটু অজ্ঞ আছি এই ব্যাপারে যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন তাদের অনুরোধ করছি বিষয়টা নিয়ে একটু গবেষণা করে সঠিক তথ্য জানাবেন ধারে পাশে রাধারমন দাস বলে একজনকে দেখি যার আগের নাম ছিল রাহুল যাদব তার সঙ্গে পরামর্শ করলে তুমি আশা করি ইস্কনের ক্যাম্প এখনো আছে আজ অব্দি আছে সমস্ত তথ্য বই দিয়ে বই পড়ার যদি সময় না থাকে তা তিনি বুঝিয়ে দিতে পারবেন রাধারমনবাবু পরামর্শ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে আর পানাগড় দুর্ঘটনা কাণ্ডে পুলিশ বলছে হিপ টিচিং নয় রেশারেশির জন্যই এই দুর্ঘটনা ঘটেছে এটা কমপ্লিটলি মার্ডার ইফ টিচিং করে করার জন্য মারা হয়েছে বাংলায় মহিলাদের উপর যা ঘটছে বোনেদের উপর যে ঘটছে এটা টলারেবল নয় মা যা বলেছে তাকে আমি সমর্থন করি দাদা কলকাতা পুরসভার নোটিস একটা কলকাতা পুরসভার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মা ছুটি বাতিল ঈদের জন্য দুদিন ছুটি দেওয়া হবে বিতর্ক হতে বিতর্ক হতে বা হ্যাঁ কি বলুন আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম মিলে টু সরকার মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছে কলকাতা কর্পোরেশনের নোটিস প্রমাণ করল ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না বিশ্বকর্মার ছুটিটাকে বন্ধ করে কেন হিন্দুদের উপর আঘাত করে কেন এটা কি মজা পান তারা ইসলামিক দেশ পাকিস্তান তারা সবে ভারতে একদিন ছুটি দেয় আপনি দুদিন ছুটি দেন কেন করেন এগুলো আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে আমার বক্তব্য আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন